দেখুন, আমরা যারা ধানের চাষ করেছি বড় ধানের, আমাদের প্রত্যেকেরই আশা কিন্তু আমরা অধিক পরিমাণে ধান ফলিয়ে তারপরে কিন্তু আমরা বাড়িতে কিন্তু ধান তুলব। তো এই অধিক পরিমাণে ধান ফলাতে গেলে এই যে গর্ভাশয় অবস্থায় এই যে 5-7 দিন পরেই যে আমাদের ধানগুলো বেরিয়ে আসবে, তার আগেই কিন্তু আমাদের একটি স্প্রে করতে হবে। তো মাথায় রাখবেন, যদি আপনার গর্ভাশয় অবস্থা থেকে শীষগুলো বেরিয়ে আসে তারপরে কিন্তু স্প্রে একদম যাবেন না, কারণ এই সময় যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু ধানের যে ফুলগুলো, সেই ফুলগুলো কিন্তু ঝরে যাবে। আর সঙ্গে স্প্রে করার ফলে যে জলগুলো যদি আটকে থাকে, ওষুধ শুদ্ধ মানে ওষুধ সহ যদি জল আটকে থাকে ফুলের, আপনার ধানের ওই ফাটার মুখে যদি আটকে যায়, তাহলে কিন্তু দেখবেন ওইগুলোতে কিন্তু পুরো চিটে পড়ে যাবে। তো এই সময়তেই কিন্তু আমাদের কিছু পরিচর্যা করতে হবে ধানের। তো এই যে 5-7 দিন আগে আমরা যে পরিচর্যাগুলো করব, তার মধ্যে আমাদের কিন্তু একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, ছত্রাকনাশক ওষুধ। আর তার সঙ্গে কিন্তু আমরা একটি অনুখাদ্য ব্যবহার করব, কারণ এই সময় কিন্তু গাছের কিন্তু খাদ্যের খুব প্রয়োজন। কারণ সে যেহেতু গর্ভাবস্থায় অর্থাৎ মা অবস্থাতে আছে, তার কিন্তু ধীরে ধীরে যখন ধানগুলো বেরিয়ে আসবে তখন কিন্তু খাবারের কিন্তু প্রয়োজন হবে। তো এই সময়তেই কিন্তু আমরা সেই স্প্রেটি করে দেব। আর তার সঙ্গে আমরা একটি PGR ব্যবহার করব, একটি উন্নত মানের PGR, কারণ আমাদের ধানগুলোকে কিন্তু অধিক পরিমাণে ফলানোর জন্য কিন্তু আমাদের PGR কিন্তু ব্যবহার অত্যাবশ্যক। তো এছাড়াও কিন্তু আমরা একটি কীটনাশক কিন্তু ব্যবহার করব। কীটনাশকটি এই জন্যই ব্যবহার করব, কারণ আমরা যদি ধানের শীষ সাদা না দেখতে চাই, মানে একটা ধানও যেন সাদা না পাই থাকে, সেই জন্য কিন্তু আমাদের কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। কারণ এই সময় কিন্তু মাজরা পোকায় কিন্তু আক্রমণ করতে পারে। তো এই সময় আমরা কিন্তু এই যে ওষুধগুলোর কথা বললাম, আমরা কিন্তু এগুলো স্প্রে করব। এই সময়তেই কিন্তু এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে আর 5 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু আমার ধানগুলো কিন্তু সমস্ত ধান গর্ভাশয় অবস্থা থেকে কিন্তু বেরিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন গর্ভাশয় অবস্থা, এই যে দেখুন, তো এইটা এই যে দেখছেন এই ধরনের দুই একটা কিন্তু বেরিয়েও গেছে। তো আমাদের এই মুহূর্তেই কিন্তু স্প্রে করতে হবে, কেননা এই যে পতাকা পাতাটা দেখছেন, এই যে একদম গর্ভাশয় অবস্থার সঙ্গে যে ধানের যে পাতাটি আছে, এই যে গর্ভাশয় অবস্থায় এবং এই যে পাতাটি, এই পাতাটি কিন্তু পরবর্তীতে কিন্তু এই যে ধানের কিন্তু খাদ্য জোগাড় করে রাখে। আস্তে আস্তে কিন্তু এই খাদ্যগুলো কিন্তু ধানে যায় এবং ধান কিন্তু আস্তে আস্তে কিন্তু পরিপূর্ণ পুষ্ট দানা কিন্তু তৈরি হয়। তো এই পতাকা পাতাটি কিন্তু আমাদের রক্ষা করতে হবে, কোনো প্রকারের যেন ফাঙ্গিসাইড যেন আক্রমণ না করতে পারে এই মুহূর্তে এই পতাকা পাতাটিতে, কারণ এর মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে আমাদের এই ধানের কিন্তু ফলনের চাবিকাঠি। তাই আমাদের এই ধানের পাতাটি যেন কোনো প্রকারের সমস্যায় না পড়ে, ফাঙ্গিসাইড দ্বারা আক্রান্ত না হয়। ফাঙ্গিসাইড দ্বারা আক্রান্ত হলেই কিন্তু ধানের এই যে খাদ্য তৈরি যে প্রক্রিয়া সেটি কিন্তু ব্যাহত হবে আক্রান্ত হলে। তাই কোনো প্রকারের যেন আক্রান্ত না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রেখে আমাদেরকে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের স্প্রে করতে হবে।
মুক্ত অধিক পরিমাণে ফলন পেতে 25% এক্সট্রা ফলন। দেখুন, আপনার জমিতে যেমন ধান হচ্ছে তার থেকে কিন্তু এক্সট্রা কিন্তু 25% ধান ফলানোর জন্য কিন্তু আমাদের এই যে ওষুধগুলোর কথা বললাম এক এক করে, ছত্রাকনাশক, কীটনাশক, PGR এবং তার সঙ্গে একটা অনুখাদ্য আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। তো এই যে পতাকা পাতাটি কথা বলছিলাম, দেখালাম আপনাদের, এই পতাকা পাতার মধ্যে কিন্তু লুকিয়ে আছে যেটি বলছিলাম যে সমস্ত মানে ধানের উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু পতাকা পাতাটি হচ্ছে মেন। তো এই পতাকা পাতায় যদি আপনার দেখেন মরিচা ভাব হয়ে গেছে, কালো স্পট পড়েছে এবং পচা যে লাল পচা যে ভাব, এই যে রোগগুলো যদি আপনি দেখতে পান, তো এই রোগগুলো দমন করতে কিন্তু আমাদের যে ছত্রাকনাশকটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ। এটি কিন্তু দারুণ কাজ করবে আপনার ধানের জমিতে। এই সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ অ্যাজোক্স্ট্রোবিন আছে আর তার সঙ্গে ডাইফেনোকোনাজল আছে, এই দুটোর মিশ্রণেই কিন্তু এটি তৈরি। আর এই যে আমি বললাম যে লাল যে দাগ দাগ, অর্থাৎ লাল পচা, আপনার এই যে ডগা পচা, পাতার যে পচন, এই সমস্ত কিছুই কিন্তু মানে রোধ করবে এই এমিস্টার টপ এই মুহূর্তে। তো এমিস্টার টপ আপনারা ব্যবহার করতে পারেন 15 লিটার জলে 20 ml করে, একদম বিকালবেলা করে কিন্তু স্প্রে করবেন, কখনোই আপনারা কিন্তু দুপুরবেলায় কিন্তু স্প্রে করবেন না। এছাড়া আমরা ছত্রাকনাশক হিসাবে কিন্তু বায়ার কোম্পানির নেটিভো এটি কিন্তু ব্যবহার করব এই অ্যামিস্টার টপের পরিবর্তে, মানে এমিস্টার টপ অথবা আমরা কিন্তু এই যে বায়ার কোম্পানির নেটিভো, এই বায়ার কোম্পানির নেটিভোর যে উপাদান ট্রাইফ্লক্সিস্টোবিন আছে 25%, ট্রাইফ্লক্সিস্টোবিন যেটি বলছি, আর তার সঙ্গে কিন্তু টেবুকোনাজল আছে 50% WG ফর্মে। এই যে ওষুধটি এই মুহূর্তে কিন্তু ধানের জন্য দারুণ কাজ করবে ফাঙ্গিসাইড হিসাবে। আমি কিন্তু আমার এই ধানের জমিতে এই যে নেটিভো যে ফাঙ্গিসাইডটির কথা বললাম এটি কিন্তু ব্যবহার করেছি। এটি ব্যবহারের ফলে কি হবে, এই যে আপনার পতাকা পাতার কথা বললাম, তাছাড়া এই যে এই পতাকা পাতার যে ঝলসা রোগ, খোসা পচা রোগ, এছাড়াও শীষ যে নোংরা শীষ, ধানের শীষ নোংরা হবে, চিটা হবে, এই যে এই প্রবলেম থেকে কিন্তু একমাত্র সবচেয়ে ভালো বিশ্বস্ত ওষুধ কিন্তু এই নেটিভো, এটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। নেটিভো কিন্তু দারুণ কাজ করবে এই মুহূর্তে। এবং পরবর্তীতে যখন দেখবেন আপনার ধান বেরিয়েছে, ধানগুলো দেখবেন ধানের জমিতে গিয়ে দেখবেন একদম সেই লক্ষ্মীর গু যেটি বলে সেটি কিন্তু আপনার জমিতে দেখতে পাচ্ছেন। আর লক্ষ্মীর গু যদি আপনার জমিতে দেখতে পান তাহলে কিন্তু আপনার জমিতে 100% চিটা হবে। তাই এই নেটিভো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর এটি ব্যবহার করবেন 15 লিটার জলে আপনারা 15 গ্রাম একদম এই জমিতে স্প্রে করার আগে 15 থেকে 20 মিনিট একটি পাত্রে ভিজিয়ে রাখবেন। তারপরে বিকালবেলা করে আপনারা কিন্তু জমিতে একদম সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেবেন। দেখবেন এই নেটিভোর কাজ কিন্তু মানে অতি সুন্দর। এই মুহূর্তে নেটিভোর কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ধানের জমিতে আপনারা নেটিভো ব্যবহার করবেন। এরপর আমরা অনুখাদ্য হিসাবে যেটি ব্যবহার করব বোরন। দেখুন, বোরন কিন্তু এই মুহূর্তে গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো বোরন কী কাজ করবে? বোরন কিন্তু গাছের কোষ প্রাচীর বৃদ্ধি করবে এবং ধান কিন্তু চকচকে করবে এবং ফুল ফল আনতে কিন্তু সাহায্য করবে এই বোরন। বোরন এছাড়াও কিন্তু এই যে পরাগযোগ যে ব্যাপারটি থাকে এটিও কিন্তু এই বোরনের ফলেই কিন্তু ঘটে থাকে এবং বীজ উৎপাদনও কিন্তু বোরনের ভূমিকা অপরিহার্য। তাই আমরা এই বোরন কিন্তু এড়িয়ে যাব না। এই মুহূর্তে ধানের জমিতে স্প্রে করার ক্ষেত্রে আমরা 15 লিটার জলে 20 গ্রাম করে বোরন কিন্তু আমরা স্প্রে করব। ঠিক বিকালবেলা করেই কিন্তু আমরা এই বোরনটিও কিন্তু আমরা স্প্রে করব। বোরন কিন্তু আমাদের এই মুহূর্তে গাছের জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু বোরন। তাই বোরন স্প্রে কিন্তু আপনারা ভুলবেন না কৃষক বন্ধুরা। বোরন কিন্তু আপনারা স্প্রেতে এই মুহূর্তে কিন্তু রাখবেন অনুখাদ্য হিসাবে। আসি PGR এর কথা। দেখুন, এই মুহূর্তে কিন্তু আমাদের ধানের জমিতে কিন্তু ভালো মানের PGR কিন্তু ব্যবহার করতে হবে। আমরা যদি ওই যে 25% বললাম এক্সট্রা ফলন, যদি ওই এক্সট্রা ফলন যদি আমরা পেতে চাই, এই যে ভালো মানের আমরা PGR কেন ব্যবহার করব? এই যে আপনার জমিতে যখন আপনি দেখবেন যে পাশকাঠিগুলো যেগুলো বেরিয়েছিল সেইগুলোর দৈর্ঘ্য যদি কম হয় এবং মূল গাছের যদি মানে আপনার শীষের ধানের শীষের দৈর্ঘ্য যদি কম হয়, ছোট হয় এবং মূল গাছের শীষ যদি বড় হয়, তাহলে দেখবেন আপনার কিন্তু মনের মধ্যে একটু খারাপ লাগবে। তাই কি করব আমরা ভালো মানের এই জন্য PGR ব্যবহার করব, এই যে ধানের শীষগুলো যেন একদম দৈর্ঘ্যে বৃদ্ধি হয়, সমান পরিমাণে থাকে, দৈর্ঘ্যটা যেন অধিক পরিমাণে হয় এবং তার সঙ্গে শীষের যে ধানগুলো, সেই ধানগুলোতে যেন সাদা যে দুধ সেগুলো যেন একদম পরিপূর্ণ পুষ্ট থাকে। যার ফলে কী হবে, পরবর্তীতে যখন ধানগুলো যখন হবে তাহলে তখন আপনি কি পাবেন না, পরিপূর্ণ পুষ্ট পরিপক্ক যে ধান পাবেন, আর চালটিও কিন্তু একদম পরিপক্ক চাল পাবেন ধান থেকে। তাই এই জন্য আমাদের কিন্তু এই মুহূর্তে ভালো মানের একটি PGR কিন্তু বেছে নিতে হবে।
তো আমার এই জমিতে কিন্তু ভালো মানের PGR কিন্তু আমি যেটি বেছে নিয়েছি সেটি হচ্ছে ক্রিস্টাল কোম্পানির NUTROZEN PADDY. এটি কিন্তু ধানের জন্যই কিন্তু এটি তৈরি। তো এটি হচ্ছে ম্যাক্রো এবং মাইক্রো যে এলিমেন্ট এটি রয়েছে, এই ম্যাক্রো এবং মাইক্রো এলিমেন্ট কিন্তু মানে এই জন্য এই ক্ষেত্রে ধানের ক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে। তো আমরা কিন্তু এই যে PGR NUTROZEN PADDY যে PGR, এটি আমরা ব্যবহার করব প্রতি 15 লিটার জলে 30 ml করে দিয়ে তারপরে গাছগুলোকে সুন্দর করে বিকালবেলা করে ভিজিয়ে দেব, স্প্রে করে দেব। আর এর পাশাপাশি ওই যে বললাম যে আমাদের কিন্তু ধানের যেন একটা মানে শীষে যেন একটাও সাদা ধান না থাকে। আপনি যখন ধানের জমিতে আসলেন, দেখলেন যে আপনার ধানের জমিতে সাদা শীষ দেখা দিচ্ছে, তার মানে কি মাজরা পোকা লেগেছে। তো এই মাজরা পোকা কিন্তু আমাদের এখনই কিন্তু বন্ধ করতে হবে, যেন মাজরা পোকায় যেন আমাদের ধান গাছগুলোকে মানে অ্যাটাক করতে না পারে। তো আমরা এই মুহূর্তে মাজরা পোকা নাশক হিসাবে এবং অন্যান্য যে পোকাগুলো আপনি দেখতে পাবেন, চোষক পোকা টোকা থাকবে, সেই পোকাগুলোকে ধ্বংস করার জন্য কিন্তু আমরা বায়ার কোম্পানির এই যে vayego, দেখবেন বায়ার কোম্পানির vayego টেট্রানিলিপল 18.18% আছে। তো এই ওষুধটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, এই মুহূর্তে উত্তম কাজ হবে ধানের জমিতে। তো এটি আমরা ব্যবহার করব প্রতি 15 লিটার জলে 12 ml করে এটি ব্যবহার করব। তো আমি যে প্রথমেই বললাম আপনারা বোরন ব্যবহার করবেন, PGR এবং তার সঙ্গে এই যে কীটনাশক, তো এই যে তিনটে, এই তিনটে কিন্তু আপনারা একসঙ্গে গুলিয়ে তারপরে কিন্তু জমিতে স্প্রে করতে পারেন। আর আলাদা করে আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে ছত্রাকনাশকটি আপনারা আলাদা করে স্প্রে করুন, তাহলে কিন্তু ধানের জমিতে দারুণ কাজ হবে। আর আপনি চোখে দেখতে পাবেন যে আপনার ফলনটি কেমন হয়েছে। এই যে যা ফলন হবে তার থেকে এক্সট্রা কিন্তু 25% ফলন কিন্তু আপনি পাবেন। তো আজকের এই ছিল আপনাদের মাঝে তুলে ধরা। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।